ভিউটা দেখো কি সুন্দর। এই দাদাটা মাছ ধরতে যাচ্ছে, ডিঙি নৌকা।
দাদা মাছ ধরে বাড়ি যাচ্ছে। আবার ডোঙা নৌকা করে মাছ ধরতে যাচ্ছে,
ও
খুবই সুন্দর।
অপূর্ব লাগে দেখতে।
এত বড় গঙ্গায় ছোট্ট একটা ডিঙে নৌকা নিয়ে কত সুন্দর মাছ ধরা, অপরূপ দৃশ্য। তো welcome back to unique cooking vlog. Unique cooking ব্লগের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নতুন রেসিপি।
নমস্কার।
তো আমরা আজকে চলে এসেছি আমাদের সেই অনেক পরিচিত গৌরাঙ্গ সেতুর নিচে। এখানে খুব ভালো ভিউ পয়েন্ট আছে, আমাদের খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সেই জন্য আপনাদের নিয়ে আমরা এই জায়গায় চলে এসেছি। আবার আপনাদের নতুন আরও অনেক কিছু, অনেক খুব ভালো ভালো সুন্দর সুন্দর আপনাদের ভিউ পয়েন্ট দেখানোর জন্য আমরা সেইখানে আবার চলে এসেছি। কারণ গঙ্গায় আগে জল কম ছিল, এখন গঙ্গায় জল অনেক বেড়ে গেছে। তো আমাদের আজকের মেনু আছে
ভেঙে গেছে এদিকে আরো kasundi chiken.
আর fulkopi pakoda. তো চলো ভিডিওটা শুরু করা যাক আর ফুল এনজয় করো আমাদের সাথে।
তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
দেখো আমরা কি করে, চলো স্কিপ করাই যাবে না।
তো চলো শুরু করা যাক। তো এবার আমি চালটা ভিজিয়ে রাখবো। তো আমাদের সেই গঙ্গা নদীর ধারে চলে এসেছি, গৌরাঙ্গ সেতুর নিচে, যে দেখতেই পাচ্ছ। আর এদিক দিয়ে স্রোত যাচ্ছে, পানা যাচ্ছে, কচুরি পানা। আর আমাদের এই সুজয় দেখো ওটা ধুয়ে নিয়ে আসলো এইমাত্র কাটার যে বোটটা। আর এইদিকে দেখতেই পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ একটা রেলের ব্রিজ, ওটা নতুন হচ্ছে।
রেলের ব্রিজ নতুন হচ্ছে।
তোমাদেরকে পুরো জুম করে অনেকটা দূরে আছে দেখাচ্ছি যতটা পারছি। আর সাইডে একটু গান বাজছে, একটু ম্যানেজ করে নিও তোমরা, ঠিক আছে? জানি আওয়াজটা হচ্ছে। তো আমরা যেখানে আছি তার পুরো ভিউটা
আগে তো
দেখেছো, সুন্দর ভিউ। এক দেখ কাকু আসছে।
তো এবার ভাতের জন্য জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হবে, তারপরে আমরা চাল দিয়ে দেবো।
তো কাসুন্দি চিকেনের জন্য আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
তো জল গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দিচ্ছি।
তো কাসুন্দি চিকেনের জন্য আদাগুলোকে ছুলে নিচ্ছি ভালো করে। তো আমরা এখন রসুনটা ছুলে নিচ্ছি। দেবাদা লঙ্কারটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে।
আমার লঙ্কা খোটা ছাড়ানো হয়ে গেছে।
তো এবার আমি kasundi chiken আর পকোড়ার জন্য আদাটাকে বেটে নেব।
আমাদের ভাত হয়ে গেছে, দেবাদা নামিয়ে দেবে।
ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছড়িয়ে নিতে হবে।
তো এবার আমি kasundi chiken আর ফুলকপির পকোড়ার জন্য রসুনটা বেটে নিচ্ছি। তো এবার আমি ফুলকপির পকোড়ার জন্য পেঁয়াজটাকে বেটে নেব।
দাদারা মাছ ধরছে, আর এদিকে দেখো তারা নৌকো দিয়ে বসে আছে, তারা এখন রেস্ট করছে, খাবার খাচ্ছে। দেখো মাছ উঠেছে।
তো এবার আমি লঙ্কাটা বেটে নেব। কাঁচা লঙ্কা, বিশাল ঝাল, লাল লাল লঙ্কা।
ফুলকপির পকোড়ার জন্য আমি কপিটাকে এখন কেটে নেব ছোট ছোট করে। এই জবাই করলাম, তো ভেঙে নিই। সুন্দর করে কাটবো। সব ফুলগুলোকে নিয়ে নেব, সব ফুলগুলোকে নিয়ে নিলাম এরকম। এভাবে পকোড়া
তো ফুলকপিটা হালকা করে সেদ্ধ করে নেবো, গরম জলে ধোয়া হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
একটু সেদ্ধ না করলে পকোড়াটা বেশ জমবে না। তো আমি কাসুন্দি চিকেনের জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব, একদম চকচকে করে ধোবো।
দিয়ে স্রোত বেড়ে গেছে, এই পাশে একটা চর ছিল, চরটা ভেঙে
তো তোমাদেরকে হালকা করে জলটা দেখিয়েছি, গঙ্গার জলটা দেখো কিভাবে যাচ্ছে।
নে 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 খাবার জলটা সব তো এই পাশ দিয়ে পাস হচ্ছিল। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ধনে পাতাটাকে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে দেবো।
এবার আমি ফুলকপির পকোড়াটা করব, ওর জন্য দিয়ে দেবো বেসন, এর সঙ্গে দেবো আমি চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয় বেসনের সঙ্গে। একটু জিরের গুঁড়ো দেবো, সামান্য গরম মশলা দেবো, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। আর এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি একটু দিয়ে দিয়েছি। দেবো আমি নুন, হালকা পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ আপনারা ইচ্ছে করে নাও দিতে পারেন। পেঁয়াজ বাটা, আদা বাটা, দিলাম একটু রসুন বাটা, একটু লঙ্কা বাটা। এরপর আমি দিলাম সামান্য একটু খাবার সোডা। দিয়ে এবার জল দিয়ে মাখিয়ে নেব হালকা করে।
কাসন্দি চিকেনের জন্য টমেটোটাকে কেটে নিচ্ছি,
পুরো লাল লাল।
তো আপেলের মতন দেখ দাদা।
হ্যাঁ, কড়াই গরম হয়েছে, এবার পকোড়া তৈরি করবো। তার জন্য দিয়ে দিলাম তেল, রিফাইন অয়েল। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ছাড়বো। আগের থেকে জানলে বেশি করে চাল নিয়ে।
বাড়িতে
পকোড়া আমাদের পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
দারুণ হয়েছে পকোড়াগুলো, ও একদম সেই কড়া কড়া ভাজা।
ও লাল লাল, খেতে হবে পুরো ঝাল ঝাল fulkopi pakoda. তো kasundi chiken রান্না করবো, তার জন্য আমরা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার একটু হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আমি একটু লবণ।
লবণটা পরিমাণ মতো দিলাম। এবার আমি মশলাটা কষিয়ে নেবো ভালো করে পেঁয়াজের সঙ্গে, সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবো। এদিকে আমাদের মেঘও শুরু হয়ে গেছে, প্রায় হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে গাইজ, এই দেখো মেঘলা আকাশ, কি করবো বুঝতে পারছি না।
দেখি কি হয়।
আমাদের
মাংসটা কষানো হয়ে গেলে ঠিক জলটা পড়বে কড়াইয়ের মধ্যে, আমাদের জল দেওয়া দিতে হবে না।
এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি আসছে, সবাই চলে যাচ্ছে যে যার বাড়ি।
ওয়েদার খুব খারাপ, আজকে ভয় লাগছে ভিডিওটা করতে পারবো কিনা।
ওয়েদার খারাপ, কি করবো বুঝতে পারছি না এখন। আমাদের এখনো মাংসটা রান্না হয়নি। এই দেখো প্রায় চারিদিকে অন্ধকার মনে হচ্ছে,
গঙ্গাটাকে আর ভয়ঙ্কর লাগছে।
হাওয়া হচ্ছে চারিদিকে দেখতে পাচ্ছ। দেখো স্রোত যাচ্ছে কিভাবে গঙ্গার, ভয়ানক স্রোত যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, উফ দারুণ দারুণ ভিউটা বেশ। কিন্তু আমাদের বৃষ্টির একটা প্রবল চান্স আছে, সেই জন্য আমাদের একটু ভয় ভয় লাগছে, কি করব।
তো এবার কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
তো গাইজ বৃষ্টি চলে এসছে, কি করবো বুঝতে পারছি না।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে,
এই দেখো, এই দেখো আমাদের মনে হয় রান্না করা আর মনে হয় হবে না।
জুম করো জুম করো।
এই দেখো বুঝতেই পারছো বৃষ্টি, এই দেখো বৃষ্টি পড়ছে, কি বৃষ্টি পড়ছে দেখো, বিশাল বৃষ্টি পড়ছে এইদিকে এইদিকে, চারিদিকে ক্যামেরা ভিজে যাবে, সেই জন্যে কি করবো বুঝতে পারছি না এখন।
আজকে বৃষ্টির জলে ঝোল হবে।
তো আমাদের মাংসটা প্রায় কষানো হয়ে গেছে,
ও কি দারুণ সেন্ট বেরোচ্ছে,
ও দারুণ দারুণ।
সেন্টটা বেরিয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। দারুণ দারুণ
কালারটাও খুব সুন্দর এসছে, অসাধারণ কালার, অসাধারণ সেন্ট। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আবার কত সুন্দর রোদ উঠেছে।
রোদ উঠেছে
বুঝতে পারছি না ব্যাপারটা, বৃষ্টিটা কি হবে নাকি হবে না। রোদ উঠেছে,
ওইদিকে, প্রচুর বৃষ্টি হচ্ছে
বৃষ্টিও পড়ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে, ছমছম করে বৃষ্টি, এদিকে বৃষ্টি এদিকে রোদ।
এইসব জায়গায়।
তো আমার মাংস কষানো হয়ে গেছে, এবার একটু জল দেবো। সুন্দর কষানো হয়েছে মাংসটা। আমাদের chicken kasundi জল দিয়ে দেবো। জল উপর থেকে হচ্ছে অবশ্য, বৃষ্টির জল।
বৃষ্টির জল। তো গাইজ দেখতে পাচ্ছ এক ঝাঁক পাখি চলে গেল, আমাকে জুম করে দেখাচ্ছে এটা কি পাখি, এটা বক।
বক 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 পাখি। হ্যাঁ,
দারুণ লাগছে, ওয়াও। এই যে চলে এসেছে দেখো, ওয়াও
মশলা খাবার খাচ্ছে বিকেলে, টিফিন করছে
চলে এসছে, অনেক প্রচুর মস্ত।
বিকেলে টিফিন। অনেক মজা।
এই দেখো
মাথায় দেখো কি নিয়ে এসছে,
বন্ধু ধরো, বন্ধু ধরো।
মাথায় ও কি নিয়ে এসছে।
মেকআপ করে এসছে, মেকআপ করে এসছে।
ঝোল ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো কাসুন্দি। 2 চামচ মতো কাসুন্দি দিয়েছি আমি, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে টেস্টটা অন্যরকম হবে।
তো বলো গাইজ কি খাচ্ছিস তুই, বল বল তোর নাম কি?
নাম কি? নাম সবুজ।
বেশ সুন্দর একটা পরিবেশ।
ওর নাম সবুজ।
ওর নাম সবুজ হবে কেন, চারিদিকে সবুজ।
এটা দেখো কি সুন্দর সিনটা দেখো।
ওর শিংটা দেখো ভাই, মারাত্মক অসুর সিং, অসুর সিং তো ভাই।
হ্যাঁ, অরিজিনাল অসুর।
এই দেখো অসুর সিং।
চিকেনটা প্রায় আমাদের হয়ে গেছে, হালকা একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু সামান্য। আবার এবার দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচানো, দিয়ে নামিয়ে নেবো।
ও ভাই সেন্টটা কি সত্যি, কাসুন্দি চিকেনের চিকেনটা যা হয়েছে মনে হচ্ছে, কালারটা কি এসছে ভাই, দারুণ দারুণ, ওয়াও সত্যি সত্যি।
সুন্দর টেস্ট হয়েছে, আর টেস্ট করলাম আমরা, হেভি হেভি, পুরো পুরো গ্রেভি। কাসুন্দি চিকেনটা এবার আমি নামিয়ে নিচ্ছি। Chicken kasundi, chicken kasundi, kasundi chicken, যাই বলো না কেন, দুটো রেসিপি একই।
ভিউটা দেখো কি সুন্দর। এই দাদাটা মাছ ধরতে যাচ্ছে, ডিঙি নৌকা।
মাছ ধরে বাড়ি যাচ্ছে, আবার ডোঙা নৌকা করে মাছ ধরতে যাচ্ছে,
ও
খুবই সুন্দর।
অপূর্ব লাগে দেখতে।
এত বড় গঙ্গায় ছোট্ট একটা ডিঙি নৌকা নিয়ে কত সুন্দর মাছ ধরা, অপরূপ দৃশ্য।
তো আমাদের রান্না বাড়া কমপ্লিট। এবার আমি পরিবেশন করব। দেবাদা আর সবুজ ভোজন করবে, আমিও করব। ঠিক আছে, তো আমি দিয়ে দিচ্ছি এই ভাত,
সাদা ভাত
সাদা ভাত, হোয়াইট ভাত, হোয়াইট রাইস।
আমরা সেই ভোজন
ভোজন করতে ভালোবাসি আমরা।
সসটা দিয়ে দিচ্ছি।
আমার দাও, পরোটা আমাকে দিয়ে দাও,
তো এবার দেব আমাদের fulkopi pakoda.
Wow fantastic.
Cauliflower pakora.
তো এবার দিয়ে দিচ্ছি আমাদের kasundi chiken.
দাঁড়াও, এখনো টাইম আছে।
দিয়ে দিলাম।
আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট, সার্ভ করাও কমপ্লিট। তো এবার আমরা টেস্ট করব কেমন হয়েছে। তো সুজয় টেস্ট করো
অবশ্যই। তো আমি চিকেনটা টেস্ট করি।
kasundi chiken. আর আমি
আমরা করি pakora,
pakora fullcopy pakora,
ব্যাপক হয়েছে, ব্যাপক টক টক লাগছে, বেশ দারুণ লাগে, দারুণ,
খুব সুন্দর হয়েছে
দারুণ।
অসাধারণ অসাধারণ,
পকোড়াটা, খুব সুন্দর হয়েছে, কলিফ্লাওয়ার
পকোড়াটাও সুন্দর হয়েছে, দারুণ হয়েছে,
ব্যাপক হয়েছে, ব্যাপক।
fulkopi pakoda.
ও
সুন্দর সুন্দর। তোমরা বাড়িতে এরকমভাবে ট্রাই করবে, আর আমাদের ভিডিওটা পুরো দেখে যেমন যেমন করেছি ঠিক সেমন সেমন করে ট্রাই করবে, ভালো লাগবেই লাগবে।
ও ফুলকপির পকোড়া।
তো বন্ধুরা, আজকে আমাদের রান্না কমপ্লিট, আমাদের পুরো রেসিপি কমপ্লিট। আমরা খাওয়া শুরু করে দেবো এক্ষুনি। তো এবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে, নতুন নতুন ভিউ নিয়ে।
তো ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
অবশ্যই লাইক করবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আশা করি সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন
একদম।
আর এটাই আমাদের আশা।
সব তোমরা ভালো থাকলে আমাদের ভিডিও দেখতে পারবে তোমরা, তাই জন্য তোমাদের সুস্থ সুস্থ থাকা আমরা কামনা করি।
সুস্থ থাকো, খুব ভালো থাকো, এই বলে আজকে শেষ করছি।
সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
Tata, bye bye.
Bye bye.